আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। মসজিদ আল্লাহ তাআলার ঘর, খুব সুন্দর একটা প্রজেক্ট, এটা একটা ভালো একটা প্রজেক্ট। হ্যাঁ, সরকারি উদ্যোগে প্রজেক্টগুলো ভালো। যেই সরকারই থাকুক ইসলামের জন্য যেন কাজ করে, এটা আমার মানে বক্তব্য। হ্যাঁ, আল্লাহর জন্য যেন কাজ করে। হ্যাঁ, মসজিদ মাদ্রাসা যত হবে তত ভালো। তো সরকারের আমার এই ভিডিওটা যতদিনই থাকুক, হ্যাঁ, সরকারের এবং সরকারের যে কর্মকর্তা রয়েছেন, এমপি মন্ত্রী রয়েছেন, তাদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট, আপনারা ইসলামের জন্য আল্লাহর জন্য কিছু কাজ করার চেষ্টা করুন বাংলাদেশের ভিতরে। হ্যাঁ, হোক সেটা মসজিদ কিংবা মাদ্রাসা কিংবা ইয়াতিমখানা, এগুলো করলে আপনারা নিজে থেকে মানে ব্যক্তিগতভাবে একটু হিসাব করেন যে ইসলামের পিছনে বা আল্লাহর জন্য যদি কাজ করেন, হ্যাঁ, কত সুবিধা, পরকালে একটা সুবিধা পাবেন ইনশাআল্লাহ। যে আপনাদের দায়িত্ব থেকে আপনারা আল্লাহর জন্য কাজ করেছেন। তাই যখনই সুযোগ পাবেন, হ্যাঁ, আপনারা মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা, বৃদ্ধাশ্রম এগুলো করার চেষ্টা করুন। হ্যাঁ, এতে করে এটা একটা প্যাসিভ সব পাওয়া যায় ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মসজিদটা দেখে খুব ভালো লাগছে। সরকারি উদ্যোগে মসজিদটা কত সুন্দর একটা মসজিদ। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে আমাকে যে বাংলাদেশের ভেতরে এত সুন্দর একটা মসজিদ। নামাজ পড়লেন নাকি ভাই? তো প্রিয় দর্শক, মসজিদের ভিতরে আমি ঢোকার চেষ্টা করছি। খুবই সুন্দর মসজিদটা লাগছে। সরকারি মসজিদে এর আগে ঢুকেছিলাম, বাট এখন মানে একটু ভালো করে এই মসজিদটা আমার কাছে খুব পছন্দনীয় একটা। হ্যাঁ, সরকারি উদ্যোগে মসজিদগুলো হলে আরও মসজিদ চাই, বাংলাদেশে আরও মসজিদের দরকার আছে। মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা সরকারি উদ্যোগে। এবং আপনারা যারা বেসরকারি আছেন, হ্যাঁ, যার যেরকম সামর্থ্য আছে চেষ্টা করিয়েন আল্লাহর জন্য কিছু কাজ করার। কারণ আপনি মারা যাবেন, বাট আপনার এই ভালো কাজগুলো সব হবে, প্যাসিভ সব ইনশাল্লাহ, যেটাকে বলে সাদকায়ে জারিয়া। দেখুন মসজিদটা একেবারে মাঠের ভিতরে, হ্যাঁ, পাশে রোড।
খুবই ভালো লাগার একটা অনুভূতি। আবার কি? আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেখুন মসজিদের অজুখানাটা কত সুন্দর। যাই হোক, সরকারের উদ্যোগে আরো আরো মসজিদ চাই, মাদ্রাসা চাই। সাধারণ জনগণ হিসেবে এটা আমাদের দাবি। মসজিদ করবেন, মাদ্রাসা করবেন, ইয়াতিমখানা করবেন, বৃদ্ধাশ্রম করবেন, বেকারত্ব দূরীকরণ করবেন। আপনারা যারা বড় বড় পর্যায়ে রয়েছেন তারা এই কাজগুলো করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই সুযোগে একটু উজু করাটা দেখে নেন তাও।
প্রিয় দর্শক, আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, হ্যাঁ, মসজিদ শুধু তৈরি করার পাশাপাশি ওটা কীভাবে যত্নশীল রাখা যায় সেটা আমাদের প্রত্যেকটা মানুষের মুসলিম হিসেবে একটা দায়িত্ব। হ্যাঁ, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তারপরে উজু করতে গিয়ে আমি একটা জিনিস ফিল করলাম, প্রবলেম ফিল করলাম যে পানি শেষ হয়ে গেলো, শেষের দিকে পানি শেষ হয়ে গেলো। তো এগুলো মসজিদের যে কমিটিতে যে লোকগুলো রয়েছে এবং মসজিদে যে দায়িত্বে রয়েছে তারা যেন এই বিষয়গুলো মানে বিবেচনা করে যে মসজিদে ঠিকমতো পানি আসছে কি না, হ্যাঁ, পানি ব্যবস্থা সাপ্লাইটা ভালো হচ্ছে কি না। ঠিক আছে প্রিয় দর্শক, তো আজকের মতো ইতি। আপনারা নিয়মিত সালাত কায়েম করবেন, because কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম সালাতের হিসাব হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক,
আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে ইতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।